এত কেয়ার করে তা বলার মতো না। মানে আমার এই কবুতরের খামারে আমি যতগুলো কবুতর পুষি, কোনো কবুতরই এত সুন্দরভাবে ওদের টেক কেয়ার করে না বাচ্চাদেরকে। মানে দুইজনই একই জায়গায় বসে বসে দুজনকে দুজনই ওরা মানে এক একজন এক একজনকে খাওয়ায়। এবার আমি অনেক টেনশনে ছিলাম, আর কেন এত টেনশনে ছিলাম সে কারণটাও বলছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার শাটিন জোড়া, কারণ এর বাবা মাকে কিন্তু হচ্ছে আমি আই এত দরজাল, আমার এর বাবা মাকে আমি বাসায় রেখে আসছি। আর এটা হচ্ছে ওরা ছোট ছোট বাচ্চা ছিল, এই বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে। আর সেকেন্ড টাইম ওরা এবার বাচ্চা দিয়েছে, কারণ ফার্স্ট টাইম যখন ওরা ডিম দিয়েছিল ডিম দুইটাই আসলে নষ্ট করে ফেলছিল, ওরা ভালোভাবে একটাও ফুটে বাচ্চা বের করেনি। তো এই জন্য এবার হচ্ছে আমি অনেক টেনশনে ছিলাম, কারণ প্রথমবার ওরা তো বাচ্চা থেকে বড় হয়েছিল, অতটা বুঝতে পারেনি, প্রথম প্রথম ডিম দিয়েছিল। তো এবার ভাবলাম যে কি হয় না হয়। তো সাত দিন আগে, সাত দিন পর সরি ডিম দেওয়ার সাত দিন পর আমি ডিমটা চেক করে দেখছিলাম যে জমেছে কিনা। তো আলহামদুলিল্লাহ তখন দেখছিলাম জমছে, তো অনেক টেনশন থেকে একটু মুক্ত হয়েছিলাম। তো এবার আমি দেখলাম, দেখেন দুইটা বাচ্চাই দেখেন কত সুন্দর করে ফুটে বের করছে। আর ও মা, আর এত কেয়ার করে তা বলার মতো না। মানে আমার এই কবুতরের খামারে আমি যতগুলো কবুতর পুষি, কোনো কবুতরই এত সুন্দরভাবে ওদের টেক কেয়ার করে না বাচ্চাদেরকে। মানে দুইজনই একই জায়গায় বসে বসে দুজনকে দুজনই ওরা মানে এক একজন এক একজনকে খাওয়ায়। দেখেন কত সুন্দর গুলুমুলু বাচ্চা। যাক আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি, কারণ অনেক টেনশনে ছিলাম বললামই তো, কারণ এইবার যে কি হয়, ওরা সেকেন্ড টাইম যে এত সুন্দরভাবে দুইটা বাচ্চা ফুটে বের করবে অসম্ভবের কিছু। যাও অস্থির হয়ে গেছে, শেষ করে ফেলছি। আমি কি তোদের বাচ্চাদেরকে চুরি করতে আসছি? আল্লাহ, যাও। তো আমি তো খুব খুশি, কারণ ওরা সেকেন্ড টাইম যে এত দুইটা বাচ্চা একসাথে ফুটে বের করবে, অনেক খুশি হয়েছি। তো আপনাদের সাথে এই জন্য আমার খুশির মুহূর্তটা শেয়ার করলাম, আর টেনশন কেন ছিলাম সেটাও বললাম। তো আজকে এই পর্যন্তই। তো আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগছে, আমার সুখ দুঃখ সব কিছুই তো আমি আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য এটা শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর দোয়া করবেন যেন ওর আমার কবুতরের মানে যতগুলো কবুতর আছে অনেক দিন হলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইংলিশ ফেন্টেইল। ও করছে কি, একটা ডিম নিয়ে বসে আছে আর একটা ডিম ভেঙে ফেলছে। আমি জানি না ওরা এরকম কেন করছে, পরপর দুইবার এরকম করতেছে, এইবার ও এটা করছে। কারণ এই জন্য আর আমার মন খারাপ বেশি ছিল। আর শাটিনের দুইটা বাচ্চা ফুটে একটু আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আর কথা বাড়াবো না। আর আপনারা সবাই দোয়া করবেন যেন ইংলিশ ফেন্টেল থেকে আমি যেন দুইটা বাচ্চা পাই। এবার যেহেতু একটা ডিমই আছে, নেক্সট টাইম যেন দুইটাই পাই। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।